হাই বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে এলাম। ভেবেছিলাম আমি একদমই ভিডিও থেকে বিচ্যুত হয়ে গেছি, কিন্তু অনেক মানুষের ভালোবাসার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। কারণ অনেকেই আমাকে বলছে যে তুমি কেন ভিডিও করা ছেড়ে দিলে, তুমি তো বেশ ভালো ভিডিও বানাচ্ছিলে, আমরা খুব এনজয় করে দেখছিলাম। বাট আমার নিজের কিছু গাফিলতির জন্য আমি ভিডিও করা প্রায় ছেড়েই দিয়েছি বলতে পারো। রিলস ভিডিও বানাচ্ছি, রিল বানাতে খুব ভালোবাসি, তার জন্য রিল বানাই। ইউটিউবে আপলোড হয় না, খুব কম, একটা দুটো হয়তো কখনো কেমন মন গেল আপলোড করি। ফেসবুকে রিল ভিডিও আপলোড করি আর ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকি। যাই হোক, এখন বাজে রাত এগারোটা। হঠাৎই আমার এরকমই চং, মানে যখন হঠাৎই কিছু মনে হলো যেটা করব তো করব। যাই হোক, এখন বাজে রাত এগারোটা, জাস্ট শুতে যাচ্ছিলাম, বুঝতেই পারছো মুখে চোখের অবস্থা দেখে শুতে যাচ্ছিলাম, ভাবলাম একটা ভিডিও করি। আমি আমার আলমারিটাকে গোছাচ্ছিলাম, তো গোছাতে গোছাতে হঠাৎই মনে হলো যে একটা ভিডিও বানানো যাক। তো কী বিষয়ে ভিডিও সেটা অবশ্যই বলছি, বেশি কথা বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো, আমি ভিডিওটা বানাচ্ছি আজকে আমার BAG COLLECTION নিয়ে। BAG COLLECTION নিয়ে আমার ভিডিও মনে হয় না যে আছে বলে আগে। তো অনেক ব্যাগ নষ্ট হয়ে গেছে, তার মধ্যে যে যে ব্যাগগুলো আমি আপাতত এখন মানে ইউজ করছি সেই সব কিছু ব্যাগ আমাকে আমার কাছে এখন আপাতত রয়েছে, আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি একে একে একটা একটা করে ব্যাগ তোমাদেরকে দেখাতে। তো একদম ফার্স্টেই আমার একটা খুব পছন্দের ব্যাগ দেখায়, যেটা হচ্ছে এই যে এই ব্যাগটা, এটা হচ্ছে শ্রীলেদার্সের। তো তোমাদের দাদাভাই যখন কলকাতায় গিয়েছিল তখন আমার জন্য এই ব্যাগটা শ্রীলেদার্স থেকে এনে দিয়েছিল, পিঙ্ক কালার। এটা খুব ভালো, অনেক দিন হয়ে গেল এটা ইউজ করছি, একটুও মানে পুরনো হয়নি। যাই হোক, সেকেন্ডে আসি। এটা হলো, এটাও একটা শর্ট হ্যান্ড একটা ব্যাগ। এটা ছিল একটা ডিপ ইয়ে কালারের, বেগুনি কালারের একটা ব্যাগ। এটা একটু পুরনো পুরনো হয়ে গেছে, যাই হোক এটাও ইউজ করি। থার্ডে আসি, এই ব্যাগটা দেখো। এই ব্যাগটা হচ্ছে খুব সুন্দর আয়না বসানো একটা কাজ করা ব্যাগ। যদিও এটা চেনটা কেটে গেছে বলে আমি একদমই ব্যবহার করতে পারি না। যাই হোক, এটা ছিল একটা, এগুলো সবই শর্ট হ্যান্ডের, মানে অল্প হাতে ঝোলানো। যাই হোক, তিন নম্বর হলো। চার নম্বরে আসি, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এটা একটা হলুদ কালারের ব্যাগ। এই যে এটা লম্বা হাতা, মানে সাইড দিয়ে নেওয়া নেওয়ার জন্য। চারটা হয়ে গেল। আর এটা একটা আছে দেখো, এটাও একটা ছোটোর মধ্যে ব্ল্যাক কালারের, এরকম হাতেও ঝোলানো যাবে আবার কাঁধেও নেওয়া যাবে। যাই হোক, এটা এটা খুব সুন্দর দেখতে। এটা আমাদের ওঁদাতে দোলমেলা হয়েছিল, সে দোলমেলাতে আমি কিনেছিলাম। আর এমনিতেও আমার ব্ল্যাকের উপরে একটু নেশাটা বেশি, আমার বিশেষ করে যে কোনো জিনিসের ব্ল্যাক কালারটা খুবই ভালো লাগে, ব্ল্যাক আমার ফেভারিট কালার। তো যাই হোক, এই দেখো দুটো ব্ল্যাক, এখনও দুটো ব্ল্যাক আছে। এই দেখো, এটা একটা দেখো নতুন নিয়েছি, এটা ব্ল্যাকের সাথে হোয়াইটের কাজ করা, এটাও দেখতে খুবই সুন্দর। এটারও একটা হ্যান্ডেল আছে, তার সাথে একটা আছে এরকম কাঁধে ঝোলানোরও আছে।
আমাদের এখানে বিষ্ণুপুরে ওই শ্রাবণী মেলা বলে যে বস্ত্র মেলাটা বসে, যেটা আমাদের বিষ্ণুপুরে ছ মাসই থাকে, বাস স্ট্যান্ডের কাছে যে মেলাটা, সেই মেলাটা থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে, এই দেখো এটা আরেকটা ব্যাগ, এটা হচ্ছে একটু অন্য ধরনের, একটু কালারটা অন্য ধরনের, কাপড়ের যেগুলো এখন খুব চলছে ট্রেন্ডিং ওটারই। এটারও বড় হ্যান্ডেল আছে, আবার হাতেরও ঝোলানো আছে। যাই হোক, দেখো কালারটা। এটা নিয়েছিলাম ইয়ে থেকে, বিষ্ণুপুর মেলা থেকে, ডিসেম্বরে যে বিষ্ণুপুর মেলা হয় সেই বিষ্ণুপুর মেলা থেকে নিয়েছিলাম। এটা দেখো, এটা হচ্ছে জগন্নাথের মানে ছবি আঁকা, এটাও ব্ল্যাক। বললাম না আমার ব্ল্যাক খুব পছন্দের। এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এটা নিয়েছিলাম পুরী থেকে, রিসেন্টলি জানুয়ারিতে পুরী গিয়েছিলাম, সেখান থেকে এই ব্যাগটা নিয়েছিলাম। আরেকটা আছে হ্যান্ড ব্যাগ, হাতের হাতের পার্স। তো এটা খুব সুন্দর একটা গ্লসি, মানে একদম গ্লেজ দিচ্ছে, এরকম পিঙ্ক, হালকা পিঙ্ক কালারের একটা ব্যাগ, এটাও খুব সুন্দর দেখতে। এটা একটা। আর একদম লাস্ট অ্যান্ড ফাইনাল একটা ব্যাগ দেখাচ্ছি, এটা নিয়েছি আমি অ্যামাজন থেকে। না, লাস্ট অ্যান্ড ফাইনাল ব্যাগ হচ্ছে এটা। এটা হচ্ছে আমি অ্যামাজন থেকে নিয়েছি। এটাও একটা হচ্ছে মোবাইল রাখার ব্যাগ, খুবই সুন্দর দেখতে। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল নেবার, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। এটা ছোট করা আছে, এটা অনেকটা লম্বা হবে। যাই হোক, যতগুলো ব্যাগ দেখালাম তার মধ্যে কোন ব্যাগটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে জানাবে। আর পুরো ভিডিওটা কেমন লাগলো, অনেকদিন পর ভিডিও বানালাম, আমার নিজেরই একটা ইতস্তত লাগছে, কারণ ভিডিও বানিয়ে বানিয়ে একটা অভ্যস্ত ছিলাম। আর এখন অনেক দিন অনেক দিন প্রায় বোধহয় বছর ঘুরতে গেল ভিডিও বানানো বন্ধ হয়ে গেছে। যাই হোক, অনেকদিন পর ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, আমারও খুব ভালো লাগছে। যাই হোক, তোমাদের সাথে আবার অন্য সময় অন্য কোনো দিন দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট, বাই।